দর্শক, সোশ্যাল মিডিয়ার মধ্যে তো ভাই কত ভিডিও ভাইরাল করেন, আজকের এই ভিডিওটা একটু ভাইরাল করবেন ভাই। আমার জন্য কোনো টাকা চাইতে আসি না।
অবশ্যই।
এই যে দেখেন একটা ফেরেশতা মাথা ভর্তি পানি নিয়ে খুব কষ্ট করতেছে ভাই। আল্লাহর হস্তে যে যা পারেন একটু দান করবেন। এই পরিবার দেউলিয়া হয়ে গেছে, না পাইরে মানুষের কাছে হাত পাততেছে মেয়ের চিকিৎসার জন্য। ভাই কি হয়েছে একটু বলেন, বোন কি হয়েছে?
বাচ্চার মাথায় পানি জমছে।
আচ্ছা, তারপরে?
বাচ্চার মাথার ওজনটা আছে 12 কেজি ওজন।
আচ্ছা,
এই বাচ্চাটার জন্য সাহায্য সহযোগিতা চাইতে নামছি আর কি, রাস্তায় হাত পাচ্ছি যে বাচ্চাটা বাঁচানোর জন্য।
মানে বাচ্চা চিকিৎসা কি চিকিৎসা করবেন, এটা কি ভালো হইব ভাই?
জি এই বাচ্চা, জি বাচ্চাটা মাদ্রাস নেওয়া লাগবে, মাদ্রাস নিলে ভালো হবে। ঢাকা সব জায়গায় দেখাইছি, এখান থেকে বিদেশ যেতে বলছে।
হ্যাঁ, মানে ভারতের মাদ্রাস নিতে হইব।
জি জি।
তো দর্শক আপনারা জানেন মাথা ভর্তি পানি, দিনতে দিন শুধু মাথার আকার বড় হচ্ছে, প্রথমটা তো বড় ছিল না, শুধু দিনতে দিন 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 বড় হইতেছে।
না, আর একটু ছোট ছিল, দিন বড় হইতেছে।
তো খুব কষ্ট করতেছে এই বাচ্চাটা ভাই। এই যে দেখেন 12 কেজি ওজন হয়ে গেছে ভাই, আমি আলগায় রাখতে পারতেছি না, আমার এই পাশ নামে পড়তেছে। তো আপনার তো কত টাকা কত জায়গায় দান করেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে কত ধরনের ভিডিও শেয়ার করেন ভাই। এই ফেরেশতার ভিডিওটা একটু শেয়ার করে এই পরিবারের বিকাশ নাম্বারে আপনার যে যা পারেন একটু দান করেন ভাই।
অবশ্যই শেয়ার করে দেন, সবাই করে দেন।
আপনাদের সাহায্যের বিকাশ নাম্বারটা একটু বলেন। হ্যাঁ,
01839127460, এইটা বিকাশ নগদ।
তো আপনার যে যা পারেন দান করবেন, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব ভাই। তার নাম কি আপনার মেয়ের?
জিনিয়া আক্তার।
জিনিয়া আক্তার। ভাই আমার জন্য কোনো টাকা চাইতে আসি না, একটা ফেরেশতার জন্য আসছি। আমরা চাই এই ভিডিওটা বাংলাদেশের মানবিক পোস্ট হিসাবে সর্বোচ্চ পরিমাণে যাতে ভাইরাল হয়। এই যে দেখেন খুব কষ্ট করতেছে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ ছোটো বোনটির মাথাটা কিন্তু কত বড় হয়ে গেছে, পানি জমে গেছে। এটা চিকিৎসা করার জন্য অবশ্যই ইন্ডিয়ার মাদ্রাসে নিতে লাগবে, তো অনেক টাকার প্রয়োজন। তোমাদের কাছে অনুরোধ করবো, ভিতর নাম্বারটা দেওয়া হয়েছে, তোমাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করো। কিন্তু তোমরা যত সাহায্য করতে পারবে না, দয়া করে ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও।